যেমনটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন, তোমাদের মধ্যে দুটি, কয়টি বস্তু? দুটি বস্তু ছেড়ে গেলাম। লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ সুন্নতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কোরআনে কারীম এবং কি রসুলের আদর্শ তোমাদের মধ্যে ছেড়ে গেছি। অতএব যা রসুল দিয়েছেন তুমি গ্রহণ করো, আর যা থেকে তোমাকে নিষেধ করছে সেটা ফান্তাহু, সেটা ছেড়ে দাও, সেটা ছেড়ে, সহজ কথা, সেটা যত সুন্দর হোক চাকচিক্য হোক ছেড়ে দাও। দেখুন, সালাফি আহলুল হাদিসদের সাথে মাযহাবপন্থী বা বিদাতিদের সমস্যাটা কোথায়? এই মতানৈক্য কোথায়? কিসের বিরোধ? বিরোধ হচ্ছে দলিলের। কিসের? হক ও বাতিলের। আলহামদুলিল্লাহ, এই কথাই আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যেখানে সত্য প্রবেশ করবে, যেখানে কোরআন ও সহিহ সুন্নাহ ন্যায় নিষ্ঠা প্রবেশ করবে, সেখান থেকে সমস্ত শিরক, বিদাত, কুসংস্কার দূর হবে। যেখানে তাওহীদ প্রবেশ করবে সেখান থেকে শিরক বিতাড়িত হবে। যেখানে সুন্নাহ প্রবেশ করবে সেখান থেকে সমস্ত বিদাত ও কুসংস্কার বিতাড়িত হবে। এটাই বাস্তবতা। সালাফি আহলুল হাদিসদের দাওয়াত হচ্ছে ফিরে আসো আল্লাহ এবং তার রসুলের দিকে, ফিরে আসো কোরআন ও সহিহ সুন্নাহর দিকে, ফিরে আসো সাহাবায়ে কেরামদের মতাদর্শের দিকে, সালাফে সালিহিনের আকীদা মানহাজের দিকে। আমরা কখনোই মাযহাবপন্থীদের মূল বিরোধ হচ্ছে আমাদের সাথে সালাফি আহলুল হাদিসদের সাথে সমস্ত মাযহাবপন্থী, সমস্ত ফিরকাবন্দি যারা রয়েছে, সমস্ত বিদাতপন্থী যারা রয়েছে, তাদের সাথে আমাদের বিরোধ এক জায়গায়, সেটা হচ্ছে দলিল, ইত্তিবা দলিল। আমরা বলি ফিরে আসো ক্বাল আল্লাহ ক্বাল রসুলের দিকে, তারা বলে না, আমরা যাব পীর বাবার দিকে, বড় হুজুরের দিকে, বাবা বা মানে নিজেদের বাপদাদার ধর্মের দিকে। আমরা না, বাপদাদার ধর্ম আমাদের কাছে জরুরি নয়। বাপদাদার কথা যদি কোরআন সুন্নাহর সাথে মেলে ধরবো, আর যদি না মেলে ছাড়বো। সহজ কথা। আমাদেরকে মানতে হবে চূড়ান্ত চূড়ান্ত ইসলাম ধর্ম, যেই ধর্ম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে কমপ্লিট করে দিয়ে গেছেন। কি করে দিয়েছেন? পরিপূর্ণ করে, কম্প্রিহেন্সিভ যেটাকে বলা হয়, পরিপূর্ণ জীবন বিধান আমাদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেড়ে গেছেন। সেই ইসলাম মানতে হবে, বাপ দাদার দোহাই দিয়ে নয়। বাপ দাদার কোনো কথা যদি কোরআন সুন্নাহর সাথে মিলে ধরবেন, যদি কোরআন সুন্নাহর সাথে না মিলে শ্রদ্ধা সম্মানের সাথে ছেড়ে দিবেন, যেটা মানতে পারবো না, কেননা এটা আল্লাহর কথা না, তার রসুলেরও কথা না। যে কথা আল্লাহ এবং কি তার রসুলের না, সে কথা আমি কিভাবে মানতে পারি? সহজ কথা হচ্ছে মাযহাবপন্থীদের সাথে, সমস্ত বিদাতীদের সাথে সালাফি আহলুল হাদিসদের একটাই হচ্ছে বিরোধ, সেটা হচ্ছে দলিল। কোরআন, কিতাব ও সুন্নতের অনুসরণ করতে আহলুল হাদিস সালাফিরা বলছেন আল্লাহ এবং কি তার রসুলের দিকে ফিরে আসো, সালাফি সালিহিনের মতাদর্শ মানহাজের দিকে ফিরে আসো। আর তারা বলতেছে না, আমাদের বড় পীর, আমাদের বড় হুজুর, আমাদের বাপদাদার ধর্ম, আমাদের আকাবিরের ধর্ম, আমাদের এত বড় পীর আমাদের, তিনারা জাহাজ দিয়ে বড় বড় জাহাজ নিয়ে আসবেন, কিয়ামতের মাঠে মানুষকে উদ্ধার করবেন। ওই পীরের ধর্মের দিকে ডাকতেছে। আমরা কই না, আমরা কি বলছি? না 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 না, ওই দিকে ডাকা যাবে না। ডাকতে হবে নিঃশর্তভাবে কোরআন ও সহিহ সুন্নাহর দিকে, নিঃশর্তভাবে আল্লাহ এবং তার রাসূলের দিকে, অন্ধ হয়ে নয়, ব্লাইন্ডনেস নয়, চোখ কান খুলে আপনি রাস্তা চলবেন। রাস্তার সামনে কোনো কিছু থাকলে আপনি বুঝতে পারবেন যে এখানে আপনার গর্ত আছে বা এখানে কোনো সমস্যা রয়েছে, আপনি সুন্দরভাবে নিজেকে পরিচালিত।